বিষয়টা এমন নয়, বিষয়টি হচ্ছে যে মানুষের প্রত্যাশা তৈরি হয়েছে, প্রত্যাশা তৈরি থেকে মানুষ আমাদেরকে নিয়ে চিন্তা করছে, মানুষ আমাদেরকে নিয়ে ভাবছে। আমরা মনে করি ভাবনার দ্বার উন্মুক্ত থাকা উচিত এবং ভাবনার দ্বার যখন উন্মুক্ত থাকবে তখনই জনমত গঠন হবে এবং জনমত গঠন থেকেই হচ্ছে রাজনৈতিক কাঠামোর ভিত্তি গড়ে ওঠে। তো সুতরাং আমরা মনে করি জনমত গঠন হওয়া উচিত এবং পরবর্তীতে জনমত গঠনের ভিত্তিতে যদি প্রয়োজন হয় রাজনৈতিক কাঠামোর যে বিষয়টি সেটি নিয়ে চিন্তা করা যেতে পারে।
এখনো পর্যন্ত আপনাদের কোনো চিন্তা নেই?
এখনো পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আমরা এখনও ভাবছি না এবং এগুলো নিয়ে আমাদের ভাবনার, আপনারা জানেন যে আমরা যারা এখানে কাজ করছে, স্বউদ্যোগে যারা কাজ করছে, আমাদের বলেছি আমাদের প্রায়োরিটি ভিত্তিতে প্রথম হচ্ছে আহত শহীদদের হচ্ছে রাষ্ট্রীয় মর্যাদা, জননিরাপত্তার বিষয়টি হচ্ছে আমাদের প্রাধান্য পাবে। আমরা স্পষ্ট করে দিতে চাই, 5ই অগাস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন করে কোনো ধরনের কোনো কমিটি প্রণয়ন, কোনো কমিটি ঘোষণা বা কোনো নতুন করে কমিটি গ্রহণ এই কাজগুলো করেনি। আমরা আবার আপনাদেরকে বলছি, আমরা আপনাদের সহযোগিতা চাই। গণমাধ্যমে যারা রয়েছেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। যারা এই ধরনের কাজগুলো করছেন আপনারা তাদের এবং তাদেরকে আইনের সোপর্দ করুন। এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করে আমি আসলে জানি না, আমি এই বিষয়টি নিয়ে দেখতে হবে।
Okay, thank you.